আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমাদের ফোনে যে জিমেলটা রয়েছে আমরা চাচ্ছি যে জিমেলটা আমাদের ফোন থেকে লগ আউট করে দিতে, কোথাও থাকবে না, ঠিক আছে। বাকি একাধিক আমরা অনেক আছি একাধিক gmail account ব্যবহার করি, তো চাচ্ছি যে একটি বা দুইটি gmail account এখান থেকে রিমুভ করে দিব, এই ফোন থেকে রিমুভ করে দিব, বাকি আমরা মানে লগ আউট করে দিব, ঠিক আছে, একেবারেই ফোনেই থাকবে না। তো এটা কিভাবে করব আমরা অনেকেই জানি না। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমি প্রথমে চলে গেছি, এটা করার জন্য আমরা সেটিংসে চলে যেতে হবে আমাদেরকে, খুবই ইজি একটি প্রসেস। তো এখানে সেটিংসে চলে গেলাম। এখানে সেটিংসে আসার পর আপনার সেটিংটা একটু অন্যরকম থাকতে পারে। তো এখানে অবশ্যই থাকবে গুগল অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট থাকবে, ঠিক আছে, অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার আছে এখানে অ্যাকাউন্ট, এই যে আমার এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনার এরকম থাকবে। তো এই যে অ্যাকাউন্টে আমরা প্রবেশ করব, এই অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তো অ্যাকাউন্টে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই জিমেলটি আমি এখান থেকে লগ আউট করব। তো এটা লগ আউট করার জন্য এই জিমেলের আন্ডারে কিন্তু দেখতে পাচ্ছেন টিকটক লাইট এবং কি ইমো রয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা জিমেলটা লগ ইন লগ আউট করবো। এখানে জিমেলটা লগ আউট করার জন্য জিমেলের উপরে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন নিচে আছে রিমুভ, মানে রিমুভ করতে হবে, এখান থেকে আমরা ডাইরেক্ট রিমুভ করে দিব, মানে এই ফোনেই থাকবে না আর, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব। আবার দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অ্যাকাউন্ট, আবার রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে তারপরে এখানে are you sure, মানে হ্যাঁ আমি শিওর, তারপর ওকেতে ক্লিক করলাম। এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটা চাচ্ছে, আমি ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ফোনের পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা রিমুভ হয়ে গেছে, তার মানে এখানে আর কোনো জিমেল নাই আমার এখানে, ঠিক আছে। এবং কি আমি যদি প্লে স্টোরে চলে যাই, দেখি প্লে স্টোরে কিন্তু আমার কোনো জিমেল থাকবে না, এই যে দেখতে পাচ্ছেন কোনো জিমেল নাই, তার মানে এখান থেকে পুরোপুরি জিমেলটা রিমুভ হয়ে গেছে।